রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পরে সবচেয়ে সেরা, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ রোজা হচ্ছে মুহাররমের দশ তারিখের রোজা। সুবহানাল্লাহ। রমজানের রোজার পরে আল্লাহর কাছে যেই রোজা সবচেয়ে দামি, সবচেয়ে প্রিয়, সবচেয়ে সেরা, সেই রোজা হচ্ছে মুহাররমের রোজা, দুইটি রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে আরো একটি ফজিলতের কথা ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। নবীজি বলেছেন, আশুরার দিবসে অর্থাৎ মুহাররমের এই দুইটি রোজা যে বা যারা রাখবে, আমি আশা করছি আহতাসিবু আলাল্লাহ, অতীতের এক বৎসরের যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দিবেন। দুইটা রোজার বদৌলতে এক বৎসরের গুনাহ মাফ, এটা কি চারটিখানি কথা নাকি? বড় দামি কথা। দুইটা রোজা রাখলে বিগত এক বৎসরের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে রাখার তৌফিক দিন, বলুন আমিন। এখন কথা হচ্ছে, এই রোজাগুলো আমরা কবে রাখবো? রোজাগুলো কবে রাখবো আমরা? বুধবার দিন হচ্ছে আশুরা দিবস, মুহাররমের দশ তারিখ আসে বুধবারে, তাহলে বুধবার সারাদিন রোজা থাকতে হবে। এটা হলো আশুরার দিনের যে রোজাটা আছে। এরপরে আমরা হাদিস বিশ্লেষণের মাধ্যমে যেটি জানলাম, আরো একটি রোজা যোগ করতে হবে, সেটা নয় তারিখ হতে পারে, নয় দশ অথবা দশ এগারো, এভাবে দুটি রোজা রাখতে হবে। কেউ যদি নয় দশ রোজা রাখতে চান, তাহলে সোমবার দিবাগত রাত্রে খেয়ে মঙ্গলবার সারাদিন রোজা থাকতে হবে। আবার মঙ্গলবার দিবাগত রাত্রে ভোর রাত্রে খেয়ে বুধবার সারাদিন রোজা রাখতে হবে। নয় দশের রোজা এটা। আর যদি কেউ মনে করেন দশ এগারো রাখবেন, তাহলে বুধবার সারাদিন রোজা রাখতে হবে, বৃহস্পতিবার সারাদিন রোজা রাখতে হবে। এইভাবে একসাথে দুইটা রোজা। এই মাসআলা পরে জিজ্ঞেস করেন না যে নয় তারিখেরটা রাখছি, দশ তারিখেরটা উঠতে পারি নাই, পরের দিনেরটা রাখি, এইভাবে না। আপনি যদি উঠতে নাও পারেন, সাহরি নাও করেন, যদি আপনি ঘুম থেকে ওঠার পরে নিয়ত করে নেন আর কিছু না খান আগে পরে, তাহলে ইনশাল্লাহ নিয়তের কারণে রোজাটা হয়ে যাবে। এজন্য রোজা রাখতে হবে একসাথে নয় দশ অথবা দশ এগারো। নয় দশ রাখলে মঙ্গল বুধ, আর দশ এগারো রাখলে বুধ বৃহস্পতি।